উপস্থিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত হাজিরিন, আমরা সকলেই অবগত, আমরা রোজার একটি মাসের মাগফিরাত শেষ করেছি, রহমত শেষ করেছি, নাজাতের মধ্যে অতিবাহিত করছি। আজ সেই নাজাতের সাতাশতম দিন। মহান আল্লাহর দরবারে অগণিত শুকরিয়া, আল্লাহর কত বড় মেহেরবানি, আজকে পবিত্র জুম্মার দিনে আমরা সাতাশে রোজাটাও পেয়েছি। এজন্য সকলেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জারি করি, বলি আলহামদুলিল্লাহ। এখানে আলোচনার মুখ্য বিষয় দু একটি কথা বলবো। সেটা হলো, আমরা দীর্ঘদিন মাদ্রাসায় নামাজ আদায় করেছি, অনেক কষ্ট অনেক জঞ্জালের মধ্যে আমরা অতিবাহিত করছি। এজন্য আমি সম্মানিত সকলের কাছে বিনীত ক্ষমা প্রার্থনা করছি। তারই ধারাবাহিকতায় আমরা সকলের সর্বচেষ্টায় আমরা আজকে মসজিদের নিচের তলায়, যেটা আমরা মাদ্রাসা বলে অভিহিত করি, সেখানে প্রাথমিকভাবে নামাজ আদায় করার কাজ শুরু করেছি। এটা আমাদের একটা টেম্পোরারি একটা জায়গা, কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য যে দ্বিতলায় যায় আমাদেরকে মসজিদ নির্মাণ পূর্ণাঙ্গ করে সেখানেই আমাদের মসজিদ প্রতিষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, সকলেই কিছু কিছু দান অলরেডি দিয়েছে, আরো কিছু অঙ্গীকার আছে আমাদের। তো মেহরবানি করে আপনারা যত দ্রুত পারেন সেই প্রতিশ্রুতির অনুদানগুলো দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটা সুখবর রাখি, আমাদের লুকমান প্রামাণিক অর্থাৎ কবির প্রামাণিকের ছেলে পাকুড়িয়া, তিনি আমাদের মসজিদের উন্নয়ন কাজের জন্য দশ হাজার টাকা দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটি সুখবর, আমাদের রাব্বি বিশ্বাস, প্রভাব বিশ্বাসের ছেলে, তিনিও গতকালকে পাঁচ হাজার টাকা দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। তো এখানে মুখ্য কথা, দানের কোনো অ্যামাউন্ট থাকে না। আমরা যার যেটা সম্ভব, যার যেটা সামর্থ্য, আমরা সেটা দিয়েই যদি এইখানে অংশগ্রহণ করি, তো দশের লাখে একের বোঝা, এক সময় আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। তো আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি।